কিরে মামা, এটা কি
এটা হচ্ছে মামা অল্প টাকার ভিতরে সুন্দর একটা আইপিএস, মডিফাই আইপিএস বানানো হয়েছে ইউপিএস দিয়ে।
ইউপিএস দিয়া?
হ্যাঁ, ইউপিএস দিয়ে একটা আইপিএস।
এটার মধ্যে এক্সট্রা চার্জার লাগবো না?
না না, এটাতে কোনো এক্সট্রা চার্জার লাগবো না, ঠিক আছে?
এই যে এটা খোলা অংশটা, এটা
হ্যাঁ, এটার খোলা অংশ হচ্ছে এটা।
এটা
এটাতে আপনার ব্যাটারিতে লাগাইলে কিন্তু চার্জিংও পাচ্ছেন এবং আপনার আউটপুট সাপ্লাইও পাচ্ছেন। এটাতে আপনার বাড়তি কোনো চার্জার ব্যবহার করা লাগবে না।
ও আচ্ছা, খালি এরকম একটা ব্যাটারি লাগাই দিব নাকি তা?
হ্যাঁ হ্যাঁ, খালি এরকম একটা ব্যাটারি লাগাইলে কিন্তু সে লাইট ফ্যান চালার ক্ষমতাটা বের করে দেবো।
আচ্ছা, আর এটা অটোমেটিক চার্জ করবো, এটা মধ্যে সার্কিট, এটা কি তার রেকটিফায়ার?
হ্যাঁ, এটা হচ্ছে রেকটিফায়ার আর এটা হচ্ছে চার্জিং অ্যাডাপ্টার, মানে এটা হলো এসি আউট আর এটা হচ্ছে ডিসি আউট, ঠিক আছে?
ও আচ্ছা,
আর আমাদের এই চার্জারগুলো কিন্তু,
এটার মধ্যে কিন্তু দুইটা অ্যাডাপ্টার, এই একটা, এই একটা, তিনটা, আরেকটা আছে, আর ওই যে আরেকটা অ্যাডাপ্টার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে তিনটে অ্যাডাপ্টার আছে আবার। হ্যাঁ হ্যাঁ, এই তো এই যে এখানে একটা দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু এই সার্কিটটা চালায়, এটা চার্জিং সার্কিটটা কোথায়?
হ্যাঁ, এটার চার্জিং সার্কিট হচ্ছে এটা, ঠিক আছে?
ওই যে, এই যে, তো এই সার্কিটটা এইদিকে বসানো থাকে না,
এরই, হ্যাঁ, এই সার্কিটটা এখানে এই যে ভিতরে একটা সাইডে বসানো থাকে।
আবার এটার উপরে কুলিং ফ্যান, এই যে উপরে কুলিং ফ্যান দেওয়া,
হ্যাঁ, এটার উপরে কিন্তু এই যে কুলিং ফ্যান আছে। আর এটা হচ্ছে ব্যাটারিতে যখন ফুল চার্জ হইব সে কিন্তু অটোমেটিক বন্ধ করে দেবে, মানে পুরাই অটো।
ও বন্ধ হয়ে যাবে ডাইরেক্ট। একটা ছোট একটা আইপিএস, একটা ফ্যান আর দুইটা লাইটের।
একটা ফ্যান, দুইটা লাইট এবং একটা এলইডি, যদি তিনটে একসাথে লোড দেন অনেক সুন্দর চলবে। আর এগুলো হচ্ছে 650 বিয়ের মাল, 300 ওয়াট লোড ক্যাপাসিটি। এই মালগুলো 300 ওয়াট লোড ক্যাপাসিটি। হ্যাঁ হ্যাঁ, লোড ক্যাপাসিটি 300 ওয়াট।
আচ্ছা, 300 ওয়াট লোড ক্যাপাসিটি। এটি প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে আজকে অনেক অল্প দিয়ে দেবো, সমস্যা নাই। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 2900 টাকা।
নিয়ে খালি এটা নিয়ে একটা ব্যাটারি লাগাই দিবেন, এইটা আইপিএস এর মতো কাজ করবে, অটোমেটিক চার্জ করবে, আর ইয়া চার্জটা মনে করেন ইয়া দিবে।
হ্যাঁ হ্যাঁ, আইপিএস এর মতো কাজ করবে। হ্যাঁ হ্যাঁ,
এটা দেখি তোমার এই দোকানের লাইট চালাই তারবা,
এটা দিয়া দোকানে লাইট না, আমি এক্সট্রা আপনারা 200 ওয়াট লাইট জ্বালায় দেখাইতে পারবো।
চালাই দেয়া দিবা, তোর দোকানের ফ্যান চলতো না।
হ্যাঁ হ্যাঁ,
এটা
না আমাদের দোকানে বড় আইপিএস লাগা আছে ওইটা।
তো বড় আইপিএস লাগাইছে, এটা খুললে একটা তোমার দোকানে চালাও দেখি কেমন বেটা। পারবা? পারবা মামা? এই না সিটারিয়াম। হ্যাঁ আচ্ছা, তুমি আর নিয়ে একটা লাগাও, এই যে এটা সরাও দেখি কোনটা কোনটাতে পারবা কও।
আচ্ছা মামা দেখতেছি। আচ্ছা আপনি দেখে নেন যে আপনি যেটা পছন্দ হয় আমি এটা দিব।
আচ্ছা, আমি আমার পছন্দ এই মাঝেরটাই দেই করো।
এইটা দিয়া
হ্যাঁ করো, এটাতে লাগাও, আমি ভিতরে এলই দেখি, বাদনামি করো না, আমার ক্যামেরা কিন্তু বলতাম না। রাহ, এবার পর্ব দেখি এই দুহানের লাইট দুইটা ফ্যান তো, একটা ফ্যান চলাই লইব, একটা ফ্যান একটা লাইট চালাক তাই লইব।
ড্রাইভার দে।
খোলা দেই মামা। আসলে এই ভিডিও যে করবো না দেখি আন্তাজি ভিডিও করবো না, বকর চক্কর এটা বুঝি না, ফুলা ফানে তালি বালি বুঝায়। এটা আমি তো অনেক আগে এইরকম একটা বানাইছিলাম, বানাই বহুদিন চলছি। লাগাও এটার মধ্যে দেখি।
এটা হচ্ছে মধু, মধু, ঠিক আছে? অল্প টাকার মধু এগুলা।
আর যাদের এলাকায় ল্যাংড়া মাইয়া আছে বাগনার লেগে কিন্তু পাঠাইবেন প্রস্তাব। বাগনার চেহারাটা দেখাই। এই বেটা ফুটকি আজকে বাগনা কিন্তু।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, লাগাও এই বড় আইপিএস গুলো, আইপিএস এর পেছনটা গুলো, পেছনের আউটপুটটা গুলো
লাইট ফ্যান সবকিছু বন্ধ করে দে।
বন্ধ করে দাও, লাইট পেন আগে বন্ধ করো। হ্যাঁ ওরে বাবু ইয়া কিয়া হুয়া লাইন এই যে অন হইছে। আচ্ছা তখন দুইটা লাইট বন্ধ কর বেটা, দুইটা সারিস না, একটা সার।
এই তো দেখেন দুইটা হচ্ছে একটা, এটা হচ্ছে,
হ্যাঁ একটা সার, ওই ফ্যানটা ছাড়তে পার বাইক না।
এটা হচ্ছে 40 ওয়াটের, ঠিক আছে? আর এই যে একটা ফ্যান, হ্যাঁ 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 ফ্যান চলতেছে, হ্যাঁ হ্যাঁ।
40 ওয়াটের এলইডি চালাইছ আর এই ফ্যান চালাইছ, আর এটা দিয়া এই যে এই মনিটরের লাইন দিছ কে?
এবং এই যে একটা মনিটর কিন্তু এখানে লাইন আছে, আমি দেখাইতেছি দেখেন,
আচ্ছা অন এটা অফ কর দেহি, তোর লুট বন্ধ হয় কিটা?
এই যে, হ্যাঁ বন্ধ হয়েছে,
বন্ধ হইছে? তাহলে সব বন্ধ।
সব বন্ধ হয়েছে,
বাট পাইরাম সিটারিয়াম করস নাই তো?
না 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 সবকিছুই বন্ধ।
হ্যাঁ অন সার দেহি।
এই যে আবার ছাড়লাম, হ্যাঁ ছাড়ছি,
হ্যাঁ সারছ, সারিয়া কি হইতাছে? চলতাছে এটা। এই বাতি কি মনিটর বন্ধ করে দিছ? হ্যাঁ তো তাইলে এটাতে চলবো,
হ্যাঁ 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 এটা দিয়ে অনেক সুন্দর চলে। হ্যাঁ হ্যাঁ
সুন্দর চলছে তো দেখছি। এটা প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 2900 টাকা।
অন বাতি দি জ্বালা, আর একটা ফ্যানটা বন্ধ করে বাতি জ্বালা বেটা, ছয়ে দেই না, ফ্যানটা বন্ধ কর বেটা, ভিডিও করতেছি। হ্যাঁ আচ্ছা 2900 টাকা।
হ্যাঁ মাত্র 2900 টাকা।
অ্যাডজাস্টমেন্ট চলে নাকি? তো এটা বন্ধ করে দিছে, চলতেই তো আছে দেওয়া যায়।
একজাস্ট ফ্যান এই যে চলতেছে, এই যে চলতেছে, হ্যাঁ হ্যাঁ।
এই এটা নেওয়ার জন্য কি করন লাগবো?
এটা নেওয়ার জন্য হচ্ছে আমাদেরকে অগ্রিম 300 টাকা বা 500 টাকা যাই যেটা পারে, মানে অগ্রিম পাঠায় আমাদেরকে বিকাশ করতে হবে।
বিকাশ ডাচ বাংলা রকেট নাই,
বিকাশ, নগদ, রকেট সবকিছু আছে, বিকাশ করে আমাদেরকে নাম ঠিকানা অ্যাড্রেস পাঠাই দিবেন, আমরা মালটা বুকিং করবো।
এইটা পাঠাই দিবা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটির গ্যারেন্টি ওয়ারেন্টি আছে?
এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে এই যে এখানে দেখাই, এখানে যে আমাদের লাল কালার চিহ্ন দেওয়া আছে প্লাস মাইনাস, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাটারির মধ্যে
এই দুটো যদি আমরা উল্টা পাল্টা না লাগাই এগুলো কিন্তু নষ্ট হয় না। হ্যাঁ যদি একবার বাড়ি খায় সে কিন্তু নষ্ট হয়ে যাবে।
নষ্ট হইতো না। বাড়ি গেলে তো মসপিটি ফাইটে বোকা।
হ্যাঁ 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 সবকিছুই নষ্ট হয়ে যাবে।
তো গ্যারেন্টি ওয়ারেন্টি নাই?
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি নেই,
নাই, একদিনেরও নাই। এ বাটপারিয়া করিস না কিছুতে
এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, কিন্তু এগুলো নষ্ট হয় না। আমরা রিপোর্ট পাইনি, আমরা কিন্তু এগুলো মাল হচ্ছে অ্যাভেলেবেল দিতাছি।
নষ্ট হয় না। মনিটরও চালাইছ?
হ্যাঁ এখানে কিন্তু আমাদের মনিটর লাইনও আছে।
ওরে কুকাম রে, এই একটা বাতি, এই লাইটটি কত ওয়াটের?
এগুলো লাইট হচ্ছে 40 ওয়াটের।
40 ওয়াটের, 80 ওয়াট, এর 20 ওয়াট, 100 ওয়াট চলতেছে। তো যাই হোক ভিডিওটা রাইখে দেই, আর যারা নিবেন এই যে বানানো আছে, আর ফুলা বানাই এটি বানাইতাছে, এই দেখেন এগুলো বানাইতাছে।
আচ্ছা আচ্ছা,
এই কারেন্টটা বন্ধ হচ্ছে কেন? কারেন্টটা স্যার, কারেন্টটা স্যার, কারেন্টটা স্যার, বিডি বাটপার তো কম না রে, যে এ না বানাইতাছে আর এটি বানাইছে, গ্যারেন্টি ওয়ারেন্টি নাই।
না না,
তো যারা দোকানে আয়া নিবেন সবচেয়ে ভালো হয়। আর কুরিয়ারে বেচতে পারবি?
আমাদের মাল মামা কুরিয়ারে প্রতিনিয়ত কুরিয়ারে যায়, আমাদের মাল প্রতিনিয়ত কুরিয়ারে যায়।
হ্যাঁ,
আজকে আমরা 60টা মাল দিছি।
প্রতিনিয়ত 7টা তো মালিক তো বড় লোক হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, আজকে 3/7/2025, আজ 3 তারিখ, আজকে মাল দিছি 60টা, কুরিয়ারে গেছে মাল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আর এবং হচ্ছে